হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Fariha's Dream World. I am Fariha Chowdhury Adiba. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বেশি ক্লিপ নেওয়া হয় নাই ভিডিওর, খুবই শর্ট ভিডিও। তো আশা করি আপনারা শর্ট ভিডিওটা এনজয় করবেন। অ্যাকচুয়ালি আজকে বাসায় গেস্ট আসছে, তো সেই টপিকেই আর কি ভিডিওটা। তো আজকে রান্নাবান্নাও দেখতে পারবেন, ঘর গুছাইছি সেটাও দেখতে পারবেন। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা, খুবই অল্প ভিডিও, আশা করি ভালো লাগবে আপনাদের। ইনশাআল্লাহ নেক্সট ডে থেকে আরও বড় বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছি। বন্ধের সময় নর্মালি আমি এত সকাল ঘুম থেকে উঠি না, আজকে তারপরে সকাল সকাল উঠে নাস্তা করে নিতেছি আর কি, ঘরটর গুছাবো। যেহেতু আগে বিজি ছিলাম পড়াশোনার নিয়ে, তারপর স্কুলে দৌড়াদৌড়ি নিয়ে, যার কারণে ঘরটা সেভাবে গোছানো হয় নাই। আর আম্মু তো সেভাবে পারেও না এই শরীর নিয়ে, যেহেতু অনেকগুলো অপারেশন হয়েছে, তারপরে আরও বিভিন্ন ধরনের সমস্যা আছে আম্মুর, তো আম্মু তো সেভাবে গুছাইতে পারে না, যার কারণে আমরাই গুছাই। তো আমার একটা স্বভাব, সকালবেলা নাস্তা করে অবশ্যই চা খাইতে হয়। তো আমি নাস্তার পরে একটু চা খাচ্ছি, খেয়ে আজকে সকাল সকালই কাজে লাগতে হবে। নর্মালি বন্ধের সময় আমি হচ্ছে 10টা 11টার দিকে কাজ করি, কিন্তু আজকে হচ্ছে সকাল সকালই কাজ করতেছিলাম। পরে ঘর গোছানোর সময় আর কোনো ভিডিও করা হয় নাই, একদম ঘর গোছানোর পরে একে আপনাদের সাথে শেয়ার করতেছি যে কীভাবে ঘরটা গুছাইলাম। এই রুমটা আসলে আমি আগে গুছাইছিলাম, পরে আবার আপু হচ্ছে অন্য চাদর বিছাই দিছে, সুন্দর করে আবার গুছাইছে, আমি অন্যান্য রুমগুলো গুছাইছি আর কি। তো আজকে সকাল 8টা থেকেই ঘর গোছানো শুরু করছিলাম, একদম দুপুর 1টা বাজে ঘর গোছানো কমপ্লিট করছি। তো এটা আম্মু আব্বুর রুম, বাবা নামাজে যাবে দেখে পাঞ্জাবি রেডি করে রাখছে কি, আর আমি এদিক দিয়ে ঘরটা গুছাই ফেলছি। পরে ভাবলাম কেমন আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো ড্রয়িং ডাইনিং রুমটা সেভাবে দেখানো হয় নাই যে কীভাবে কি গুছাইলাম কি করলাম, কোনো ভিডিও কোনো ঘর গোছানোর ভিডিও করা হয়নি। তারপর ড্রয়িং রুমটা যে গুছানোর পরে কীভাবে কী করছি সেটাও দেখানো হয় নাই আর কি। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে পুরো বাসাটাই শেয়ার করবো আপনাদের সাথে। এই যে এই শোপিসটা হচ্ছে আমার এবছরের বার্থডেতে আমি গিফট পাইছিলাম। এটা অনেক সুন্দর একটা শোপিস, আমার খুব পছন্দের, তার জন্য এটা সবসময় আমার টেবিলেই থাকে, আমার ভালো লাগে দেখতে, রুম অন্ধকার করে এটা জ্বালায় দিলে। তারপরে এই তো অনেক দিন পর আজকে ঘর গুছাইছি। পরে আবার একটু বাহিরে গেছিলাম, ফুচকা খেয়ে আসছি, যে আবার ছোটো ছোটো ফুচকা দেখে ভালো লাগছিলো তাই আর কি কিনছি। তো পরে বসেছিলাম, ভাবলাম কেননা এটুকু ভিডিও করা যাক। তো পরে এইভাবে আর কি ছোটো ছোটো করে ক্লিপ নিয়েছি, টেবিলটা সাজাইছি সেটার ভিডিও করলাম। পরে ঘর গোছানো শেষ করে বাবা গোসলে ছিল দেখে আমি একটু ডোরার সাথে খেলতেছিলাম, একটু সময় পাস করতেছিলাম আর কি, যেহেতু ফ্রি ছিলাম। ওর সাথে খেললে ও অনেক বেশি পছন্দ করে আর ওর ভালো লাগে আর কি। যেহেতু অন্য কোনো বিড়াল নাই আপাতত, ও একা, তো খুব বেশি বোরিং ফিল করে, যার কারণে আমরা চেষ্টা করি সবসময় ওর সাথে খেলার, ওকে সময় দেওয়ার, তাহলে ও বেশি খুশি হয়। আর তাছাড়া ও কিন্তু খুব বেশি আদুরে, আমরা যদি একটু কিছুক্ষণ ওকে ইগনোর করি কিংবা ওর সাথে একটু না মিশি, তাইলে ও খালি কান্না করে, সব রুমে যেয়ে যেয়ে চিল্লাবে, কান্না করবে। তো তার কারণে আর কি এটা করতে দেই না। রাত্রেবেলা আমরা ঘুমাইলেও ও হচ্ছে সারা বাসা দৌড়ায় আর কান্না করে। তো তারপরে আম্মু এখানে কি রান্না করতেছিল সেটা দেখাচ্ছিলাম। দুই রকমের লাউ ছিল, এটা হচ্ছে এক রকমের লাউ, এটা মেবি কি লাউ ঘন্ট, হ্যাঁ। আর এটা হচ্ছে রুই মাছ না পাঙ্গাস মাছ, রুই মাছই, রুই মাছ দিয়ে লাউ। আর পরে এখানে মুরগির মাংস করতেছিল। তো সব কিছু আমি কি দেখাচ্ছিলাম, কেন জানি না মন চাইলো। এখানে হচ্ছে এটা আম্মু শীতের সময় মিক্স একটা ভেজিটেবল তৈরি করে, তো ওটাই। তারপরে এখানে গরুর মাংস করতেছিল, এটা খালি বসাইছিল, মানে বসানোর পরপরই আর কি আমি চলে গিয়েছিলাম, তো তার কারণে কালারটা এরকম। আসলে কিন্তু পরে যখন রান্না হয়েছে কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আম্মুর হাতের গরুর মাংস আসলে বেস্ট, সত্যি কথা বলতে খুবই মজা হয়। তো যাই হোক, পরে আবার ডোরার সাথে খেলতে চলে আসছি। ওর খেলা মানেই খালি দৌড়াদৌড়ি, স্থির হয়ে বসা নাই। আর ও হচ্ছে কামড়াইতে খুব বেশি পছন্দ করে। তো তারপরে আমি গোসল করে ফেলছি, গোসল করে একটু লোশন ক্রিম এসব আর কি মেখে নিয়েছিলাম। আর বাসায় গেস্ট আসবে বলছিলাম, গেস্ট হচ্ছে আমার চাচি আম্মুরা আসতেছিল, তো ততক্ষণে তারা চলেও আসছিল। তারপরে তাড়াতাড়ি করে রেডি হলাম একটুখানি, গোসল করে ক্রিম টিম দিয়ে সুন্দর করে একটু ফ্রেশ হলাম। পরে তারা চলে আসছে, তাদের এটা আপ্যায়ন করতেছিলাম। পরে আবার আমার ডোরা আমার কাছে চলে আসছে, তো ও ঘুমাচ্ছিল, ওকে ঘুম পাড়াচ্ছিলাম। তারপরে এখানে আম্মু খাবার রেডি করছে। আসলে সব কিছু দুপুরবেলা দেয় নাই, দিছিল, হ্যাঁ। তো যাই হোক, গরুর মাংস, লাউ আর হচ্ছে ভাজি, আরেক ধরনের ভাজি ছিল, সেটা আমি আর রেকর্ড করি নাই। পরে আমি একটু আরাম করতে বসছি। তারপরে সবাই বাইরে গেছিলো, না না এটা হচ্ছে কালকের ক্লিপ, গতকালকের, এটা অ্যাড করে দিছি। কি সবাই বাইরে গেছিলো, বাসায় কেউ ছিল না দেখে আমি আর আপু হচ্ছে একটু চিকেন ফ্রাই করছি, অল্প একটু চিকেন ফ্রাই করে তারপরে হচ্ছে মানে আমি করছি, তো পরে আপুর সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে আবার আজকে দিনের ক্লিপ। সন্ধ্যাবেলা নাস্তা দিয়েছিল আম্মু, চা, পেঁয়াজ আর।
তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার এভরিওয়ান, আসসালামু আলাইকুম।